Kolkata metro, হাজারো স্মৃতি, হাজারো ইতিহাস। বর্তমানে নিত্য নতুন ডানা মেলে এগিয়ে চলেছে কলকাতার এই ঐতিহ্যবাহী পরিষেবা। সদ্য গঙ্গার তলা দিয়েও শুরু হয়েছে যাত্রা। গোটা ভারতে এমন উদাহরণ আর নেই। একই সঙ্গে আবার নতুন নতুন শাখাতেও হচ্ছে ট্রায়াল রান। সোজা কথায় নতুন রূপ সেজে উঠেছে তিলোত্তমার এই প্রাণ ভোমরা। কলকাতার মতো বড় শহরে এমন সুবিধাজনক ও সস্তা পরিবহন মাধ্যম আর নেই। বর্তমানে হাওড়া ময়দান পর্যন্ত চালু এই মেট্রো কলকাতা, হাওড়া এবং সন্নিহিত জেলাগুলির মানুষের কাছে পরম আদরের ভরসা এক গণপরিবহনের মাধ্যম হয়ে উঠেছে। এবার নদীর নিচের সে মেট্রো এবার জাদুঘরেও। কলকাতা সংলগ্ন এলাকার আর্থ সামাজিক উন্নয়নেও কলকাতা মেট্রোর ভূমিকাকে স্বীকৃতি দিয়ে দেশের প্রাচীনতম সরকারি বিজ্ঞান ও কারিগরি জাদুঘর বিড়লা শিল্প ও কারিগরি সংগ্রহশালা কলকাতার মেট্রোর ক্রমবিবর্তনকে তাদের ট্রান্সপোর্ট গ্যালারিতে প্রদর্শিত করতে চলেছে। বিশ্বে পরিবহন ব্যবস্থার ক্রমবিকাশকে তুলে ধরা হয়েছে এই গ্যালারিতে। গ্যালারিটি সর্বসাধারণের জন্য খুলে যাবে আগামী আঠেরোই মে। চাকার আবিষ্কার থেকে শুরু করে আজকের বিদ্যুৎ চালিত গাড়ি অবধি এসে পৌঁছানোর এই সফর গল্প বলার ঢঙে বিভিন্ন ছবি, মডেল ও সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে এখানে, যেখানে বিশেষ গুরুত্বের সঙ্গে তুলে ধরা হতে চলেছে কলকাতা মেট্রোর চল্লিশ বছরে পথ চলার গল্প। একদা বিখ্যাত ঠাকুর পরিবারের সম্পত্তি ছিল বিআইটিএম এর জাদুঘর ভবনটি। এই ভবনেরই একদম নিচের তলায় গড়ে তোলা হয়েছে এই গ্যালারিটি। এখানে আগত দর্শকেরা নদীর নিচে দিয়ে কিভাবে মেট্রো চলাচল করে তা দেখতে পাবেন এক ত্রিমাত্রিক মডেলের সাহায্যে। আর একটি ত্রিমাত্রিক মডেলের মাধ্যমে ভূগর্ভস্থ মেট্রো স্টেশনের বিভিন্ন স্তর, ভূপৃষ্ঠের ওপরের স্তর এবং মেট্রো যাতায়াত ফুটিয়ে তোলা হয়েছে। বিভিন্ন দুষ্প্রাপ্য ও পুরনো আলোকচিত্র স্থান পেয়েছে এই গ্যালারিতে। বিশ্বের কোন কোন দেশে মেট্রো চলে এবং সেই মেট্রো কবে চালু হয়েছিল সেই ব্যাপারে সম্যক ধারণা পাওয়া যাবে এই গ্যালারিতে এলে। বিভিন্ন দুষ্প্রাপ্য ও চিত্তাকর্ষক সামগ্রী দিয়ে সাজানো এই গ্যালারিটি দেখে বেরোনোর মুখে দর্শকরা দেখতে পাবেন মেট্রোর পুরনো টিকিট ও স্মার্ট কার্ড। উনিশশো উনষাট সালে স্থাপিত এই সংগ্রহশালা ফেলে আসার সময়কে ফিরে দেখা ও স্মৃতিবেদুর করে দেওয়ার সুযোগ দেবে, যা এই জাদুঘরের বাড়তি আকর্ষণ।
বিআইটিএম এর ডিরেক্টর শ্রী এস চৌধুরী এমন একটি গ্যালারির স্বপ্ন বাস্তবায়িত করার ক্ষেত্রে সক্রিয় সহযোগিতা ও প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য মেট্রো রেলের জেনারেল ম্যানেজার শ্রী পি উদয় কুমার রেড্ডিকে ধন্যবাদ জানিয়েছেন। মেট্রো রেলের পক্ষ থেকে বিভিন্ন দুষ্প্রাপ্য ছবি, নকশা এবং অন্যান্য প্রদর্শন সামগ্রী দিয়ে এই গ্যালারিকে সমৃদ্ধ করা হয়েছে। আগামী দিনে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিজ্ঞান পিপাসু ব্যক্তি, বৈজ্ঞানিক, গবেষক, এমনকি মেট্রো যাত্রীদের কাছেও এক আকর্ষক গন্তব্য হতে চলেছে এই গ্যালারি। এই সুন্দর এবং সমৃদ্ধ গ্যালারিতে পা রাখলে অনেক অজানা তথ্য ও ইতিহাস উন্মোচিত হবে তাদের সামনে। ভবিষ্যতের পৃথিবী কেমন হতে চলেছে সে ব্যাপারেও ধারণা পাওয়া যাবে এই গ্যালারিতে এলে। আগামী দিনে কলকাতার অন্যতম প্রধান আকর্ষণের কেন্দ্র হতে চলেছে বিআইটিএম এর এই গ্যালারি।